হবে, রং হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান ডিজাইনের আমরা কিন্তু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান ডিজাইনের আমরা সিলিং ডিজাইন করেছি, রানিং প্রজেক্ট, এখনো কাজ শেষ হয়নি। এই এরিয়াটা খুবই বড় একটা এরিয়া, আমরা হচ্ছে 5টা পয়েন্ট রেখেছি, চার কোণা চারটা হচ্ছে ফ্যান, মাঝখানে একটা বিশাল ঝাড়বাতি হবে এবং এখানে হচ্ছে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে আমরা একটা আর্চ গেট করে দিয়েছি। টোটালটা যখন রং করা হবে তখন কিন্তু অনেক নাইস লাগবে এবং সুন্দর লাগবে। আর এটা হচ্ছে টিভি ক্যাবিনেট। আর এখানে আমাদের টেকনিশিয়ান দেখতে পাচ্ছেন যে কালার করতেছে, আপনারা এই কালারও করায় নিতে পারবেন, আপনারা কালার ছাড়াও কাজ দিতে পারবেন, আমাদেরকে কালার সহ কাজ দিতে পারবেন। এরকম একটা বেডরুমে আপনার রং লাইট সহ হবে, লাইটিং, এবং এখানে পেইন্ট হবে, রং হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান ডিজাইনের আমরা কিন্তু সিলিং করেছি। আর হচ্ছে প্রত্যেকটা রুমেই আমরা চেষ্টা করেছি সুন্দর সুন্দর করে কাজ করার জন্য, আরো বাড়বে। আর এরকম যে ডিজাইন, সিলিং ডিজাইন, এগুলো হচ্ছে 350 টাকা পার স্কোয়ার ফিট, রং লাইট সহ, রং লাইট ছাড়া 250 টাকা পার স্কোয়ার ফিট। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা 60 ইঞ্চি ডিজাইন আমরা লাগিয়েছি, 60 ইঞ্চি ডিজাইন। তো এখানে চারপাশে বর্ডার করে দিয়েছি, ফ্যানের মাঝখানে একটা 60 ইঞ্চি ডিজাইন লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখানে এই যে ডিজাইনটা খুবই সুন্দর। আর যখন টোটাল কমপ্লিট হবে আমরা কিন্তু আর একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা এই ধরনের কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। আমরা ড্রয়িং ডাইনিং এর মাঝখানে যে আর্চ গেট করেছি, দুই পাশে দুইটা পিলার করেছি, দুই পাশে আল্লাহ ডিজাইন লাগিয়ে দিয়েছি, আল্লাহর নাম, এবং মাঝখানে রাউন্ড। আমরা এই কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় করে থাকি। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। যারা আসতে পারবেন চলে
হবে লাইটিং এবং এখানে পেইন্ট হবে, রং হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান ডিজাইনের আমরা কিন্তু সিলিং করেছি। আর হচ্ছে প্রত্যেকটা রুমেই আমরা চেষ্টা করেছি সুন্দর সুন্দর করে কাজ করার জন্য।
এই পাশে আবার একটা রুম, এই পাশে ফ্যানের ডিজাইনটা একটু আলাদা করা হয়েছে। এই ডিজাইন যদি করতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনি কি কাজ করাবেন, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট, আপনি কি যেই কাজ করান আপনি ভয়েস দিবেন, আমরা সেই কাজের ডিজাইনগুলো পাঠাবো। এই যে দেখতে পাচ্ছেন এই ভাই হচ্ছে কিচেন ক্যাবিনেটের কাজের ফিনিশিং দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই ধরনের কিচেন ক্যাবিনেট হোক বা আরো যদি এসপিএল অ্যাক্রোলিক দিয়েও কিচেন ক্যাবিনেট করাতে চান, ওকে আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা
ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করে থাকি। আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দেই, ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা ২০ নং শোরুম। শোরুমে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন।
আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।